হ্যালো ফ্রেন্ডস, তো ফাইনালি আমরা সবাই দাদা বন্ধু বন্ধু কাম দাদা সবাই, তো Tanmoy বিয়ে Tanmoy বিয়ের জন্য আমরা সবাই প্রস্তুত।
আমার ভাইপো ভাইপো গিরি গিরি ভাইপো,
এখন বৌভাত যাবো, সবাই মিলে আছে, এত গিফট নিয়ে রেডি।
এই রাকেশ দা, রাকেশ দা গিরি ভাইপো।
এবার আমরা চললাম লেজেন্ডে। তো সবাই প্রস্তুত আছি, আমরা সবাই মিলে যাচ্ছি। তোমরা সঙ্গে থাকো, তোমাদেরকে সম্পূর্ণ ভিডিও আমি শেয়ার করবো, কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। চলো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি তন্ময়ের বৌভাতের যে লজটা করেছে সেই লজের মধ্যে আমরা চলে এসেছি।
চলো
তো আমরা বলতে আমি চলে এলাম, আমি একটা দাদা মিলে চলে এসেছি। এখন সব দাদারা সব পিছনে আছে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, তোমরা দেখো কত সুন্দর ডেকোরেট করেছে সেটা। এই এটা দেখায়,
বন্ধ না,
চলো কেন
আমাকে তো নিস না।
খাওয়া হয়ে গেল। হ্যালো।
ভালো আইটেম আছে।
আমার ব্লগ হচ্ছে এখন। ঋতিক এই যে বলো, বলছে প্রণাম। আমার আমার ক্যামেরা চলছে, তুই।
এবার কি বলতো, কাদের ঘরে জামাই তো তুমি, কাদের ঘরে জামাই? ছোট ছোট বড় বড় দিবি না, ছোট ওই রাত্রে জামাই হবে দুদিন পরে সাজিয়া খেলে তো পেট মরে যাবে, খেলে পেট মরে যাবে। খাই না, খুব বাইরে খুব বাইরে সহজ ভাই, এর মধ্যে বাইরে নাই, ঠ্যাঙার মাছ দিয়ে পড়ে জানিস।
মেমোরেবল লোডশেডিং হয়ে গেছে। সো ফাইনালি আমাদের তন্ময়ের বৌভাত খাতাম হয়ে গেল,
শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল।
খাতাম হয়ে গেল। তো এখন আমরা চললাম বাড়ি, বাড়ির দিকে রওনা দিয়েছি। পিছনে দেখো সব দাদা ভাই সবাই আছে। তো আজকের মতো এখানে শেষ করলাম আমার ভিডিওটা।
আবার কালকে একটা আমাদের বন্ধু আছে।
আবার কালকে আবার একটা বন্ধুর বৌভাত আছে, আর পাঁচ তারিখে আবার একটা আছে, তো সেখানেও তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, জানিও কেমন হয়েছে। ফাইনালি আমরা আমাদের শিব মন্দির প্রাঙ্গণে চলে এসেছি। দেখতে পাচ্ছ সবাই বসে আছে পিছনে, আর এইদিকে লাইটটা ডিস্টার্ব করছে বলে লাইটটা জ্বলছে না। তো আশা করি তোমরা বুঝতেই পারছো সবাই পিছনে বসে আছে। তো আজকের মতো আমাদের নেমন্তন্ন শেষ হয়ে গেল, আমরা সবাই ভোজ খেয়ে চলে এলাম তন্ময়ের বিয়ের বৌভাত। তো কালকে আবার আছে পাপুর বিয়ের বৌভাত আছে, কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা নতুন থাকবে তারা যেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটি। তো আজকে আমাদের গুড নাইট, টাটা।